ও হিন্দু আমি মুসলিম, তবুও আমাদের দুজনের মধ্যে ভালোবাসা আজও অটুট রয়েছে। কারণ ও দিদিকে ছাড়া আমি চলি না, আমাকে ছাড়া দিদি চলে না। কারণ আমাদের ভালোবাসা দেখে এক একজনের হিংসে হয়।
তো গুড মর্নিং, এখন বাজে এগারোটায় উনত্রিশ। তো আমি রেডি হয়েছি, একখানে যাব, সেটা হচ্ছে দলের টাকা জমা করতে যাব দিদি আর আমি। তো এই যে দেখুন ব্যাগ নিয়েছি, দলের বইটই এই ব্যাগেই আছে, আর জামা এইটাই পরেছি, প্যান্ট প্যান্ট এইটাই পরেছি। হুম তো আর কি সিম্পলের মধ্যে রেডি হয়েছে। আজকের কড়কড়ে রোদ উঠেছে, আর ফুলের গাছগুলোতে বর্তমান পানি দেই না এই কারণে, বৃষ্টি হচ্ছে আর কি, লাগাতার বৃষ্টি হচ্ছে, সেই জন্য ফুলের গাছগুলোতে পানি দিচ্ছি না। এই যে দেখুন দুটো গাছ তো ইয়ে হয়ে গেছে, চম্পেট হয়ে গেছে, আর দুটো গাছ আছে, আরও নিয়ে আসবো রোজা বেরিয়ে আরও কয়েকটা আর কি টব নিয়ে আসবো, ফুল নিয়ে আসবো, এসে লাগাবো। টিনের চালির উপরে আমি ছাদ বাগান মানে ফুলের বাগান করেছি এই কারণে, মানে মুরগিদের অত্যাচারে ওরা, ওদের যদি বার করে দেই বাপরে বাপ, একেবারে ফুলের গাছ গাছ টাছ কিচ্ছু রেহাই দেয় না, সবগুলোই কচকচ কচাকচ খেয়ে ফেলে। তো মানে আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে আর আমি, আমরা মানে হাজব্যান্ড, আমরা অল ফ্যামিলি আর কি রোজা আছি। তো সবাইকে রমজান মোবারক, সবার রমজান ভালো কাটুক এটাই আমি দোয়া করি। আর দেখুন নিম ফুলের গাছগুলোতে নিমের গাছে আর কি নতুন পাতা গজিয়েছে, এদের কলা পাতগুলো। আর এই দেখুন আমাদের বাড়ির পিছনটা কত সুন্দর সবুজে সবুজ, আর ধান ক্ষেতগুলো কত সুন্দর দেখা যায়। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আবার এই পাশে তাকাবো, এই পাশে তাকালে না খুব ভালো লাগে, পরিবেশটা খুব ভালো লাগে, সবুজ সবুজ চারপাশে, চারপাশে যত যতই তাকাবো ততই সবুজ, যতই তাকাবো ততই সবুজ। সেই জন্য আর কি সকালবেলায় উঠে কমসে কম পাঁচ মিনিট আর কি তাকিয়ে থাকবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। যেহেতু আমার ডেলি লাইফস্টাইল, প্রত্যেক দিন বিকাল চারটেই আমার ভিডিও আসে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। ছেলে দোকানে আছে আর মেয়ে ভিতরে আর কি।
ছেলেকে দোকানে রেখে যাব, কারণ ছেলেকে দোকানে রেখে গেলে মানে একটাই তো আমার দোকান বন্ধ হয়। এই দেখুন কত সুন্দর কড়কড়ে রোদ উঠেছে, আর আমি টোটোর অপেক্ষায় আছি। তো টোটো পেলেই আর কি চলে যাবো আর কি। আমরা দুজনেই টোটোর মধ্যেই যাবো, টেম্পুতে যাব না। টোটোর মধ্যে গেলে ভালো হয়, সুবিধা হয় আর কি, হাওয়া বাতাস খাওয়া যায়। গরম না, টোটোর মধ্যে গরমের দিনে খুব খুব ভালো লাগে আর কি। এই যে দেখুন আমি দিদি আর আমি রওনা দিলাম, মানে দলের টাকা জমা করার ক্ষেত্রে রওনা দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখুন গ্রামের পরিবেশ, দুধারে রাস্তা।
কি করাং বলে এটা কি, এটা কি হুম, কি করেন? ও বাড়িগুলো তোমারে, ওয়াগুলো ও তোমারে গেছেন?
হুম
হ্যাঁ হ্যাঁ, এবার ধান পাইবেন ভালো সেটি। ও টোটো আছে আছে তা মিলবে না।
এখানেও গাছ দিয়ে
ও বলে কি হলদি তুলিন দেখছেন? হ্যাঁ হ্যাঁ, বানাই দেখছেন।
না ভাই, ওদিন আইবু ওদিন নেই, ওদিকে নাই তুই খেলাচ্ছে।
হ্যাঁ,
দেন।
আর রোজার মাসে কম যান, রোজা বিশাল রোজা, বৃষ্টি রোজা, মুই রোজা, মুইয়ের বাপ।
এবার বোধ তোমার ইয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতি গেছি, কাজ পাইছি আলাদায়, কাজ করবে নাকছে, কামাই হবার নাকছে আলাদায়
মাবুল গেছে, কাজ পাইছে, কামাই কামাই হই হইবি না হইবে।
টাকা টাকা দিচ্ছি নাই যে
হইবে। টাকা হয়তো খরচা করা টাকা বাকি খাসি তাই
কিনা দুদিনেরা যায় ওনা ভাই না বেড়াটা কয়া গেছে মা তা মোর ফর্মে নাই, বাচ্চা ফোন করে কয়েছেন মা আজ মনে বড় ভাই না বেড়া, বৌদ্ধ ভাই না বেড়াটা বড় ভাতি যেটা দাওয়ার দিকে গেছে নে বেড়া বলে কাল দিলে কাল আজ দিলে কাল বসাইছে, আজকে বিয়ে ভাত খাইবে।
কুত্তি যায়। হুম হুম, তা দেরি না করো, যে টোটো আছে। এলে কিসের গাছ আব্বা? এলে হ্যাঁ
পড়ে না পড়েছে।
পরে এলে কিসের গাছ? এটা কিসের গাছ? ওষুধের। হুম, ওই মুরগির কয়টা বাচ্চা হয়েছে?
সেই মেলা বাচ্চা হয়েছে তোমার আজ
ওই যে মুরগির বাচ্চা, ছোট ছোট মুরগির বাচ্চাগুলি তাই হলদি তুলবে নাকছে না।
তো দিদি আর আমি দলের টাকা জমা করার পথে শ্বশুর বাড়িতে নেমে পড়লাম।
মটকা তুলম, ওই কাপড় খুলে সিটিং কাপড়গুলি দেখা।
মানে অনেকদিন শ্বশুর মশাইকে দেখা হয়নি, সেই জন্য শ্বশুর মশাইকে দেখার জন্য আসলাম।
আমা এবার তুলছো তখন কতলে আড়াই লাখ, এবার নয় আরবার তুলছো তুমি
এই যে দেখুন হাঁস দুটো কত সুন্দর, গ্রামের বাড়ির পরিবেশ, বাড়ি ঘর দুয়ার একেবারে মানে
টাকা তুলি।
বই ফিস করে ফিসিনে বেরিয়ে
অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ। টিনের ঘর দুয়ার হলেও ভালো ভালো লাগে।
হ্যাঁ,
মানে মানে অল্পক্ষণ পাঁচ পাঁচ দশ মিনিট দেরি করে আবার চলে আসলাম। দলের টাকা জমা করতে যাব দিদি আর আমি।
কয় টাকা দাম, কয় টাকা কি?
তো মানে দল আমরা দুজনে যেহেতু করি, তো আমাদের দুজনেরই যেতে হয় আর কি দিদিদের বাড়িতে। ও হিন্দু হলেও আর আমি মুসলিম হলেও আমাদের মধ্যে ভালোবাসা এত গাঢ়, এত গাঢ় কি বলবো আর। ওদের বাড়িতে কোনো কোনো কিছু অনুষ্ঠান হলে আমাকে ছেড়ে খায় না, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমিও ছেড়ে খাই না, এরকম আর কি। মানে কি কি আয়োজন করি বাড়িতে, ওকে দাওয়াত দেই, নিমন্ত্রণ করি। তো আসলাম দলের টাকা জমা করার জন্য, টাকাগুলো একসাথে আর কি করব, মানে মোট করব, করে তারপরে গুনে টুনে তারপরে জমা দিয়ে তারপরে বাসায় চলে যাব। কারণ এই যে দেখুন রোদ তো উঠেছে, মানে ঝলমলে রোদ তো আছেই। আর এই যে দলের টাকা জমা করার পর আমি কলা নিলাম আর কি, দিদি দিদিকে একটা কুরকুরে নিয়ে দিলাম।
এই যে কলা নিলাম, কলার যা দাম রে বাপরে বাপ, এই অর্ধেকটা কলায় কত নিল, একশো কুড়ি টাকা চাইছিল। তো এই যে দেখুন আমার আজকের ইফতার আয়োজন এতটুকুই, আলু বেগুনের ভাজি, ডাল, ভাত, রুটি আর একটু মটন আর কি কষিয়ে কষিয়ে রান্না করেছি। বাস এটা দিয়েই আর কি গরিবের সামান্য ইফতার আয়োজন তোমাদের কাছে শেয়ার করলাম। এই যে ভাত ফ্যানের হাওয়ায় জুড়োতে দিয়েছি আর কি। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ।